20 টাকা দিয়ে যে জলের বোতল কিনেন, তা তৈরি করতে কত টাকা খরচ হয় জানেন? জানেন প্রতিদিন কতটা জল খাওয়া উচিত? কথায় বলে জলই জীবন। আমাদের বেঁচে থাকার ক্ষেত্রে একটি অপরিহার্য উপাদান হচ্ছে জল। দেখুন বিস্তারিত। জল খাওয়ার ফলে শুধু আমাদের তেষ্টাই মেটে না, সে সঙ্গে শরীরের মাত্রা বা ভারসাম্য বজায় থাকে। কিন্তু প্রতিদিন ঠিক কতটা জল খাবেন, রোজ কতটা জলের প্রয়োজন আমাদের শরীরে, এই বিষয়ে আমাদের অনেকেরই স্পষ্ট কোনো ধারণা নেই। কেউ সারাদিন বোতলের পর বোতল জল খেয়ে শেষ করে দেন, কেউ আবার কেউ এক বোতল শেষ করতে হাঁপিয়ে পড়েন। দুটি কাজই গলদ বিস্তর। একজন সাধারণ মানুষ যার কিডনি ঠিকঠাক কাজ করছে এবং হার্ট ও লিভারের কোনো বড় অসুখ নেই, তার সাধারণত দিনে 2.5 থেকে 3 লিটার জল খাওয়া প্রয়োজন। এবার বলি প্রতিদিন কতটা জল খাওয়া উচিত, তার একটা সহজ ফর্মুলা আছে। এর জন্য প্রথমেই নিজের ওজন সঠিকভাবে জানতে হবে। শরীরের ওজন যত কেজি হবে, ওই সংখ্যাকে তিন, রিপিট, ওই সংখ্যাকে 30 দিয়ে ভাগ করতে হবে। যে সংখ্যাটা বেরোবে ঠিক তত লিটার জল আপনার শরীরে দৈনিক প্রয়োজন। যে আপনার ওজন যদি 60 কেজি হয়, তাহলে 60কে 30 দিয়ে ভাগ করুন, ফলাফল হবে 2 গুণ 60 ভাগ 30, অর্থাৎ 2 লিটার। সুতরাং আপনাকে রোজ 2 লিটার করে জল খেতে হবে। রোজ ওয়ার্কআউট বা হাঁটাহাঁটি করলে প্রয়োজন অতিরিক্ত জল। প্রতিদিন সবজি ফল বেশি করে খেলে জল কিছুটা কম খেলেও ক্ষতি নেই। এখন প্রশ্ন হলো, 20 টাকা দিয়ে যে জলের বোতল কিনেন তা তৈরি করতে কত টাকা খরচ হয়? 1 লিটার বোতলজাত জল পণ্যের চাহিদা আলাদা হয়। বেশিরভাগ জায়গাতেই 1 লিটার বোতলজাত জল সাধারণত 15 থেকে 20 টাকায় পাওয়া যায়। ভারতের বোতলজাত জল প্রস্তুতকারী 5000-এরও বেশি সংস্থা রয়েছে। বোতলজাত জলের প্লাস্টিকের বোতলের জন্য খরচ 80 পয়সা, 1 লিটার জল ফিল্টার করতে খরচ হয় 1 টাকা 20 পয়সা। এছাড়া বিভিন্ন প্রক্রিয়াকরণে খরচ 3 টাকা 40 পয়সা এবং অতিরিক্ত খরচ হয় মাত্র 1 টাকা। অর্থাৎ 1 লিটার জলের বোতল বানাতে খরচ 6 টাকা 40 পয়সা, অর্থাৎ প্রায় 7 টাকা। জলের বোতলের জন্য আমরা 15 টাকা বা তার বেশি দাম দিয়েই সেই জলের বোতল কিনতে হচ্ছে। Bureau report, News Tripura 24।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.